ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো তুমি?
Very good.
এখন বলো, আমরা কবিতা বলবো, তুমি আয়া চাঁদ মামা কবিতা বলো।
আয় আয় চাঁদ মামা দিয়ে যা, চাঁদের কপাল চাঁদ দিয়ে যা। জঙ্গলে করো দুধ, আস্তে করো দুধ, আলো করো দুধ দেবে, দুধ খাবার বাটি দিবে, চাঁদের কপাল চাঁদ দিয়ে যা।
আচ্ছা, এখন বলো সরাতে কি হয়? সরাতে কি হয়?
ওই হয়।
সরা আতে বলছি, সরা আতে কি হয়?
আম।
হ্যাঁ, এরপর বলো
Very good, very good, very good.
ঔতে কি হয়? ঔতে। হ্যাঁ,
Very nice, very nice,
এরপর তুমি ইংরেজি রাইমস বলো, টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
Twinkle, twinkle, little star, how I wonder what. Up the the sky, like a diamond in the sky.
very nice, very nice, very good, very good,
আচ্ছা, এরপর তুমি বলো এ ফর, আচ্ছা C for,
Apple. Cat.
very nice. Wow, মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
এরপর তুমি এরপর তুমি ও নো,
Hey!
অনেক সুন্দর। হ্যাঁ,
চুল ধরা যাবে না, চুল ধরা
না।
ও সরি সরি।
পছন্দ করে না।
সো
আচ্ছা, ওরকম করতে হয় না মিসের সাথে। এখন বলো আমাদের জাতীয় ফুলের নাম কি? নো, হাত দিতে হয় না, বলো আমাদের জাতীয় ফুলের নাম কি? হ্যাঁ, আমাদের জাতীয় মাছের নাম? আমাদের
একটু কাছের থেকে নেবেন যাতে ওর কথাটা শোনা যায়।
আমাদের জাতীয় মাছের নাম কি?
মাঝে মাঝে ম্যাডামদেরও নেবেন, আবার ক্লোজ করে নেবেন।
জাতীয় মাছের নাম,
তারা বলতেছে
আমাদের জাতীয় মাছের নাম কি?
সুন্দর করে উত্তর দাও।
বলতেছে তো।
হুম,
না, তাড়াতাড়ি করে বলতে হবে, বলো।
এক্সাম হচ্ছে তোমার।
জাতীয় মাছের নাম ইলিশ মাছ।
Wow, nice.
আচ্ছা, এবার বলো আমাদের রব কে?
আল্লাহ।
Wow,
এবার কালেমা তাইয়্যিবা বলো।
কালেমা তিয়াবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
হ্যাঁ, সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আচ্ছা, আরেকটা আছে, আরেকটা আছে। এখন বলো হেড অর্থ কি? হেড, হেড অর্থ কি?
কত
হেড অর্থ বলো। no, হ্যাঁ সেটা হেড অর্থ কি বলো?
Sit down, take your seat, take your seat.
কত হাত
আচ্ছা, আচ্ছা তুমি বলো ওয়াটার লিলি অর্থ কি? হ্যাঁ, জ্যাকফ্রুট,
একটু লাউডলি বলো, জোরে বলো, আমি শুনতে পাচ্ছি না, একটু জোরে বলো।
জ্যাকফ্রুট
কত
হ্যাঁ, অর্ধেক মার্ক দিয়ে দেন। আচ্ছা,
আড়াই।
হ্যাঁ, এটা কম হবে, আড়াই দিয়ে দেন, একটা বলছি তো।
কেউ নাই।
তো হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখো, তোমার জন্য কিছু খেলনা নিয়ে আসছি।
এখানে এখানে বসো, এখানে বসো, তুমি বসো।
আইকিউ টেস্ট, তুই থাক, আইকিউ টেস্ট।
এইখানে তুমি বলো তো, আমি তোমাকে জিজ্ঞেস করেছি এটা বলো, এখানে মাথা কোথায় দেখাও তো,
মিস, ভিডিওটা কি কাট করে আবার নতুন করে ভিডিও করব?
না,
মাথা কোথায় বলো তো, এখানে মাথা কোথায়?
হ্যাঁ, নাইস, ভেরি Nice.
হ্যাঁ, হ্যান্ড কোথায়? Hand, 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 hand অর্থ কি? হ্যান্ড,
জোরে বলো, জোরে বলো। হ্যান্ড অর্থ কি?
এটা ধরে না, হ্যান্ড অর্থ কি বলো?
হ্যান্ড অর্থ কি?
হ্যাঁ, লেগ, লেগ দেখাও তো, লেগ, পা দেখাও, পা কোথায়, পা কোথায়?
হ্যাঁ, পা কোথায়?
হ্যাঁ, এরপর বেলি, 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 পেট, বেলি, হ্যাঁ।
হ্যাঁ, very nice.
I, I কোথায়? আই, হ্যাঁ। Nose, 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 nose অর্থ, নোজ অর্থ কি?
Wow, very nice. Nose মানে কি? নোজ মানে কি?
আচ্ছা, মাউথ কোথায়? মাউথ, মাউথ, মাউথ,
হ্যাঁ, নাক। হ্যাঁ, ঠিক বলেছো, ভেরি গুড। মানে মুখ।
হ্যাঁ। এবার Shoulder, shoulder অর্থ কি?
হ্যাঁ, very good. Wow.
এই, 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 এদিকে এসো।
Don't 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 do not down, take your seat.
তুমি এখানে আসো, তুমি এখানে আসো, তোমাকে বলছি না সুন্দর করে বলতে হয়। শোল্ডার দেখাও তো, শোল্ডার, শোল্ডার অর্থ কি? শোল্ডার অর্থ কি?
পিঠ
কাঁধ।
কাঁধ, কাঁধ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, ধন্যবাদ।
আমরা আরো খেলনা নিব। আমি তোমাকে একদম দেখাই দিই।
এরকম ভাবে করে দাও।
তোমার বসো, সিট ডাউন। এই খেলনাগুলো তোমার খেলবে। হ্যাঁ, দেখো, এই দেখো, আমরা এইভাবে লাগিয়েছি। দেখো, আমি আগে করি দেখাই তোমাকে। এই যে নীল, লাল, হ্যাঁ, লাল আর নীল। তারপরে কি আছে? তারপরে হচ্ছে এই যে কমলা রঙেরটা। হ্যাঁ, এটা কি? অরেঞ্জ কালার। হ্যাঁ, অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারটা আমরা করব।
এটা কি বলতে পারো? এটা কি কালার বলতে পারো তুমি? এটা কি বলতো?
হুম,
লাল।
হ্যাঁ, tomato colour, red, it's red, it's red. হ্যাঁ, তারপর দেখো মিস কি করেছে, নীল দিয়েছে, লাল দিয়েছে, তারপর কি?
বসো।
টমেটোর একটা গান আছে।
হ্যাঁ হ্যাঁ, শোনো, মনোযোগ দিয়ে শোনো মিসের কথা।
হ্যাঁ,
এটার উপর তোমার কিন্তু মিসরা তোমাকে আরো খেলনা দেবে যদি এটা করতে পারো। হ্যাঁ, লাগাও, এটা লাগাও, এটা লাগাও, হুম, লাগাও। হুম, তারপর অরেঞ্জ কালার।
ঠিক বেস্ট।
হ্যাঁ, গুড, নাইস, নাইস। হ্যাঁ, ভেরি গুড মুশফিক, খুব সুন্দর হচ্ছে, মাশাআল্লাহ।
উপর থেকে, উপর থেকে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, উপর থেকে লাগাও।
দাও, উপর থেকে দাও।
হ্যাঁ, হচ্ছে, হ্যাঁ, গুড।
উপর থেকে না, নিচ থেকে লাগাতে হয় উপরে।
হুম,
হ্যাঁ,
দুটোই দেয়, উপর নিচ দুটোই হয়।
হ্যাঁ, লাগাও, লাগাও।
বাবা
এটা শেষ, এটা পারলে তোমাকে আমি আরো খেলনা দেবো। হুম, হ্যাঁ, এটা হয়েছে, সুন্দর সুন্দর। হ্যাঁ, চেষ্টা করো, ট্রাই এগেইন, ট্রাই এগেইন।
উপর থেকে, হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো, এই তো, ওয়াও ওয়াও।
এই তো, হ্যাঁ হ্যাঁ, এই তো, গুড, নাইস, নাইস।
আরেকটা,
কি
হ্যাঁ, এটা আরেকটা খেলনা, লাগাও, লাগাও, আরেকটা লাগাও।
আরেকটা, এটাকে বলে পাজল, এটাকে বলে পাজল। আবার, আবার এখান, এখানটা, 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 এখানটা।
দেখো দেখো, এই যে এটার মতো করে, লাইক this,
হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ হ্যাঁ,
লাইক this. হ্যাঁ, নিচে রাখো, নিচে রাখো, নিচে রেখে, হ্যাঁ।
নিচে রেখে এরপর, হ্যাঁ হ্যাঁ, এটা, এটা করে দাও। এই তো, ওয়াও।
মাশাআল্লাহ, গুড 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 গুড।
বললাম না? অনেক ধন্যবাদ তোমাকে।
হ্যাঁ
আচ্ছা এবার রেখে দিই আমরা, এটা এবার রেখে দেই। হ্যাঁ,
হুম, এটা শেষ। আমরা আরেকটা দেবো তোমাকে খেলনা, একটা পারলে আরেকটা দেবো, মনোযোগ দিয়ে দেখবে। মিস সাথে একটা লাগাও। হ্যাঁ, এই যে এরকম সাইজ, এরকম সাইজ করো, থাক, হ্যাঁ এরকম করো পাশাপাশি। হ্যাঁ, এই পাশে এক সাইজ, এক এই পাশে একটা, এইরকম করে করো। হুম হুম হুম, নিচে এবার সাইড, সাইজ দিয়ে, সাইড দিয়ে করবে। হ্যাঁ লাগাও, এই পাশ দিয়ে লাগাও।
এই পাশটা, এই পাশগুলো।
হ্যাঁ
হুম, আর একটু উপরে হবে।
good, very good, nice nice. হ্যাঁ বাকিগুলো লাগাও। দেখো মিস, হ্যাঁ দেখো মিস কিভাবে লাগিয়েছে।
এটা এগুলা কোন
হ্যাঁ সাইড দিয়ে, হ্যাঁ
এই পাশ হবে না, হবে না, এটা খুলে দাও, এটা খুলে এই পাশে দাও। হ্যাঁ খুলে দাও। হ্যাঁ হ্যাঁ একটু
মানে এটা
হ্যাঁ আরেকটু উপরে দিতে হবে।
এখানে না, এইখানটা। হ্যাঁ এখন দাও, এখন দাও। হ্যাঁ হ্যাঁ
এটা কোন পাশে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা আচ্ছা আমরা রেখে দিই, এখন রেখে দিই।
এটা আর একটু বাকি আছে।
লাগে।
আমরা যে আরেকটা খেলনা দিয়ে খেলবো, আরেকটা খেলনা দিয়ে খেলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখো, এই বলগুলো আমরা কি করব, এইভাবে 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 আমরা কি করব, চেষ্টা করব বলগুলো সাইড দিয়ে নিয়ে আসতে। হ্যাঁ দেখো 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 দেখো, এই যে এই যে দেখো, এই রাস্তাটাও বন্ধ। কিভাবে হয়, আমরা কিভাবে নেব, কিভাবে, হ্যাঁ কিভাবে নেব, ওরে বাবারে, এটা কিভাবে খেলতে পারো?
আমি এটা খেলবো আরে।
সত্যি সত্যি পারো? এই দেখো আমরা একটা বল নিয়েছি। ঠিক আছে দাঁড়াও, আমি এইটা এক পাশে নিয়ে যাই, তারপর তুমি কি করবে, শুরু থেকে স্টার্ট করবে। হ্যাঁ না, এই বল দুইটা এই পাশে নিয়ে আসো।
উল্টো করে দাও, এভাবে রাখো।
তোমার সময়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সময় চোদ্দ, তোমাকে চার মিনিট সময় দেওয়া হলো, আঠারোতে আমরা নিয়ে যাবো, চার মিনিট সময়। হ্যাঁ চেষ্টা করো, দুইটা বল এই পাশে নিয়ে এসো।
ওর দিকে বেশি ফোকাস, ওর দেখা যায়, ওর কথাগুলো শোনা যায় এইভাবে।
ক্লোজ ক্লোজ। ওয়াও, সময় অনেক আগে, আপনি কি বলেন?
নিয়ে গেছে। বাহ,
Wow, very nice. ওই কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো করেছে, অনেক ভালো করেছে।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আচ্ছা ধন্যবাদ।
যাক, ওরা আমরা তাহলে আমরা
আচ্ছা আল্লাহ হাফেজ। সালাম দাও মিসকে, সালাম দিয়ে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়াও।
আচ্ছা আচ্ছা চলে যাও।